ময়না ২ অঞ্চল TMC কমিটির উদ্যোগে TMC প্রতিষ্ঠা দিবস উদযাপন। আজ তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। সারা রাজ্যের পাশাপাশি ময়নার বিভিন্ন অঞ্চলের তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উদযাপিত হল। ময়না ২ অঞ্চলের তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগেও তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উদযাপন হল। উপস্থিত ছিলেন ময়না ২ অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির সুশান্ত ভৌমিক, তৃণমূল নেতা বিবেকানন্দ সাহু, ময়না ২ গ্রাম পঞ্চায়েতের প্রধান নমিতা দোলই, উপপ্রধান বুদ্ধদেব পোড়া, তৃণমূল নেতা দিলীপ দোলাই সহ ময়না ২ অঞ্চলের তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধিগণ এবং অন্যান্য নেতৃত্ববৃন্দ। আজ তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা উত্তোলনের পর ময়না ২ অঞ্চল তৃণমূলের নেতৃত্বগণ সাংবাদিকদের কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
প্রতিষ্ঠা দিবস উপলক্ষে প্রত্যেক পার্টি অফিসে আমাদের জন্মদিবস পালন হচ্ছে এবং পতাকা উড্ডীন হচ্ছে। বাংলা মায়ের 2011 সালে আমরা শৃঙ্খল মোচন করেছি। নতুনভাবে সূর্যোদয় ঘটিয়েছেন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সিপিএমের অপশাসনকে দূরে হটিয়ে বাংলায় মামাটি মানুষের সরকার প্রতিষ্ঠিত হয়েছে। গুটি গুটি পায়ে আজকে আমরা 2024 সালের 1 জানুয়ারিতে প্রতিষ্ঠা দিবস পালন করছি। এই উপলক্ষে আজকে ময়না 2 অঞ্চল তৃণমূল কংগ্রেসের মূল পার্টি অফিসে আমরা পতাকা উত্তোলন করেছি। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের নেতৃত্ব পর্যায়ের সমস্ত ব্যক্তিত্ব। এবং সর্বশেষ বলবো যে আমাদের 24 সালের নির্বাচনের যে অঙ্গীকার, একের দুই অঞ্চল থেকে আমরা যা লিড দিয়েছিলাম ঠিক গত লোকসভা নির্বাচনে, এ লোকসভা নির্বাচনে তার থেকেও আমরা বেশি লিড দিতে পারবো। এই কারণে দিকে দিকে যে অপশাসন এবং যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোকে ভুলুণ্ঠিত করে বিজেপির সরকার বাংলার যে প্রতিবন্ধকতা তৈরি করেছে, বাংলাকে যে বঞ্চিত করছে, তার বিরুদ্ধে গর্জে ওঠার ডাক দেব আমরা 2024 সালের লোকসভা নির্বাচনে 3000-এরও বেশি লিড দিয়ে এই অঞ্চল থেকে। আমার নাম বিবেকানন্দ সাহু, আমি ময়না ব্লক তৃণমূল কিষাণ কংগ্রেসের সভাপতি।
আজ 1 জানুয়ারি, এই দিনটিকে আমরা প্রতি বছর স্মরণ করি। তার কারণ হচ্ছে 1998 সাল থেকে আমরা তৃণমূল কংগ্রেস 27তম আজকে প্রতিষ্ঠাতা দিবস। মমতা বন্দ্যোপাধ্যায় ঐতিহাসিক কারণে এই তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠিত করেছিলেন এবং 2011 সাল থেকে মানুষের কাছে যে উন্নয়নটা পৌঁছে দিয়েছেন, তার বিনিময়ে মানুষ তৃতীয়বারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে আবার মুখ্যমন্ত্রী নির্বাচিত করেছেন। আজকে সেই জায়গায় 2023-এ পঞ্চায়েত নির্বাচনে আমরা ময়না 2 তৃণমূল কংগ্রেস প্রমাণ করে দিয়েছি যে এখানে বিজেপির কোনো অস্তিত্ব নেই, বিজেপির কোনো স্থান নেই, আমরা বিরোধী শূন্য। আমরা 16টা সিট নিয়েই আমরা প্রধান সিট গঠন করেছি এবং 2000 24শে জানুয়ারি, 22শে জানুয়ারি, 2024-এর 22শে জানুয়ারি যে সমবায় সমিতির নির্বাচন হবে পূর্ব দক্ষিণ ময়না কৃষি উন্নয়ন সমিতি, সেখানেও আমরা তৃতীয়বারের জন্য আবার প্রমাণ করব যে বিজেপির কোনো অস্তিত্ব থাকবে না। আমরা বিরোধী শূন্য সমবায় সমিতির নির্বাচনে আমরা বোর্ড গঠন করব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং বাংলার মানুষের কাছে যে উন্নয়নটা পৌঁছে দিচ্ছি, মানুষ দুহাত তুলে আমাদেরকে আশীর্বাদ করেছেন এবং আমাদের উন্নয়ন এগিয়ে যাবে। আমি দিলীপ কুমার দোলই, ব্লক এসসি এসটি সেলের সভাপতি এবং ময়না 2 এর পঞ্চায়েত সদস্য।
আজ তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। 1998 সালের 1লা জানুয়ারি আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে এই দলটির জন্মলাভ করেছিল। শুধু এইটুকু আজকে বলি জন্মদিন উপলক্ষে যে আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের আইকন অভিষেক ব্যানার্জি, আমাদের নেতৃত্ব যারা আমাদের নেতৃত্ব দেন, সবাই যেন আগামী 2024 সালে ভালো থাকে, সুস্থ থাকে, এটাই আমরা কামনা করি। এবং আমাদের যে ইন্ডিয়া জোট যাতে আরও পাকাপোক্ত হয়, যাতে আমরা পশ্চিমবঙ্গে 42টি আসনে 42টা পাই। আমরা ময়না 2 থেকে আমরা আজকে শপথ নিচ্ছি, আগামী দিন আমাদের লোকসভা আসনে আমাদের যেই প্রার্থী হোক, আমরাও বিপুল ভোটে যাতে আমাদের প্রার্থী জয়লাভ করে, তারও কামনা করি। আজকে এই জন্মদিন উপলক্ষে সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুক। আমি বারে বারে বলি, আমাদের নেত্রী যেন ভালো থাকে। আমাদের যে যুব বিশিষ্ট সমাজসেবী আমাদের ডাক্তারবাবু সংগ্রামও যেন ভালো থাকে, ওনাদের নিয়ে যেন আগামী দিন আমরা লোকসভা ভোটে ময়না 2 বিপুল ভোটে জয়লাভ করতে পারি, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সুশান্ত ভৌমিক, ময়না 2 অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। আপনাদের সন্তানকে প্রকৃত শিক্ষায় মানুষ করে তুলতে চান? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনপ্রাপ্ত ইউডাইস কোড সম্বলিত ময়নাতে প্রথম আইএসও সার্টিফাইড যুক্ত শিক্ষা জগতে আলোড়ন সৃষ্টিকারী আঙ্গুরময়ী শিশু নিকেতন। বর্তমান শিক্ষার প্রতিযোগিতায় আপনার শিশুর শিক্ষার বুনিয়াদ গড়তে এবং নিশ্চিন্ত সাফল্য পেতে ও শিক্ষার ভিত মজবুত করতে আজই যোগাযোগ করুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। স্থান পূর্ব দক্ষিণ ময়না কুণ্ডুপুলের সন্নিকটে, আঙ্গুরভিলা, ময়না, পূর্ব মেদিনীপুর।
কিরে বোন, এতদিন পর! থাক থাক, প্রণাম করতে হবে না, ভেতরে চল।
বাহ, খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা। তা রং করাসনি কেন?
রং তো করাবো, কিন্তু ইন্টেরিয়র ওয়াল, এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো, কোথা থেকে নেব, কাকে দিয়ে করাবো, এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না।
ও দাদা, সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেইন্টসের একমাত্র easy colour prime store Gunamoyee enterprise আছে তো। গুণময়ী এন্টারপ্রাইজ দেয় Asian Paints safe painting service. ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শও দেবেন। তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন। আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে।
বেশ ভালো তো।
তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা this.
Gunamoyee enterprise, ঠিকানা জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নাম্বার 8240720151।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।